রেজিনগরের তৃণমূলকে বড় ধাক্কা, শতাধিক কর্মীর ISF এ যোগদান, উপস্থিত জেলা নেতৃত্ব। রেজিনগর বিধানসভার বেলডাঙ্গা দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী একযোগে দলত্যাগ করে যোগ দিলেন ভারতীয় সেকুলার ফ্রন্ট ISF এ। সোমবার সন্ধ্যায় এক জমজমাট অনুষ্ঠানে নবাগত কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ISF মুর্শিদাবাদ জেলা সহ সভাপতি শ্রী সনৎ কুমার শর্মা। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন রেজিনগর বিধানসভার ISF ব্লক সভাপতি গোলাম মোস্তাফা এবং বহরমপুর ব্লক অবজারভার বিটন শেখ। নতুন সদস্যদের উচ্ছ্বাসে মুখরিত ছিল গোটা অনুষ্ঠান এলাকা। নেতৃত্বের বক্তব্যে বারবার উঠে আসে সাধারণ মানুষের পাশে থেকে বাস্তব লড়াই করার অঙ্গীকার। এই ব্যাপক যোগদানের মধ্য দিয়ে রেজিনগর বিধানসভায় ISF এর সংগঠন আরও শক্তিশালী হওয়ার ইঙ্গিত মিলছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
আপনার বিধানসভার নাম বলেন।
বিধানসভা রেজিনগর সত্তর নম্বর বিধানসভা,
ব্লক
ব্লক বেলডাঙ্গা টু।
আপনি আগে কোন দল করতেন?
আমরা সব আগে তৃণমূল করতাম।
এই যে আইএসএফের ছায়াতলে আসার কারণ?
ছায়াতলে আসার কারণ মানে এই দল থেকে আপনার কোনো রকম গরিবের কোনো সমস্যার সমাধান করা দিচ্ছি না। গরিব বহু যাই জিনিস থেকে বঞ্চিত হয়েছি, রাস্তাঘাট ভালো নাই, উন্নয়ন নাই, এইসব দেখি শুনি আমরা দলের কাছ থেকে মুখ ঘুরাচ্ছি। আমাদের এত বড় ওয়াকফ বোর্ডের যে সে আন্দোলন হইল, সেই আন্দোলনে আপনার আমি যে সরকারকে তুলে ধরলাম, সেই সরকারকে আনলাম, সেই সরকার বলছে এখানে আন্দোলন হবে না, দিল্লি চলে যাও।
গুড।
তারপরে আপনার যারা এখানে পরিযায়ী শ্রমিক, সে পরিযায়ী শ্রমিক আপনার মুর্শিদাবাদ জেলায় ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক থাকে মালদা আর মুর্শিদাবাদ। সেই পরিযায়ী শ্রমিককে দিদি বলছি পঞ্চাশ পাঁচ হাজার করে টাকা দিব, সে ঘুরে এসু, অথচ তার আশি টাকায় নব্বই টাকায় হসপিটালে বা স্কুলে মিড ডে মিলের যেসব কর্মীরা আপনার বিনা পয়সায় কাজ করছি, তাদের ঠিক মতন বেতন নাই, তাদের আট মাসের ন মাসের বেতন নাই, তাদেরকে ঠিক মতন পয়সা দিচ্ছি না। আর এদিকে লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। এই বলে আমার কথা ছেড়ে শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।